ভিডিও করতেছো না? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়া সদর সিরিকোট দরবার শরীফে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য হাজার হাজার মুসল্লিরা এখানে ঈদের নামাজ আদায় করেছে এবং দেশের বিভিন্ন দেশ থেকে দূর দূরান্ত থেকে মুসলমান ভাইয়েরা আগমন করেছেন, ঈদের নামাজ আদায় করেছেন। কি কেডা?
শেষ শেষ
আচ্ছা, তা ফোন দিল না। আচ্ছা আচ্ছা, তো এখন আপনারা দেখতে চার পাঁচটা একটু ঘুরে ঘুরে দেখাও।
পরে ও একটু পরে
হ্যাঁ হ্যাঁ,
আমাদের নিলেন আপনি না, আমাদের দিলেন না, আমরা বললেন না।
শোনো, তোমার কাছে দিব তো। তো এখন না শোনো না, আবার আনবো।
শেষ শেষ শেষ
এখন আপনারা দেখতে পারতেছেন আমাদের দরবার শরীফে হাজার হাজার মানুষের সমাগম, অনেক মনোরম পরিবেশে আমরা আমাদের এই ঈদুল ফিতরের নামাজ আদায় করলাম।
আমি ছবি তুললি
এখন আমার সামনে আমার এক বড় ভাই দাঁড়িয়ে আছেন, এখন তার কাছ থেকে এখানে নামাজ পড়ার কিছু অনুভূতি আমরা শেয়ার করব। হুম, আচ্ছা আচ্ছা, বেশি হুজুর বাইরে সমস্যা না, এই এই পোস্ট করো। না আপনি না, আমি আমি কই বেশি কিছু না, আপনি কইবেন আমরা আমরা এই মুহূর্তে ঈদের নামাজ আদায় করলাম, আমাদের কাছে খুবই ভালো লাগতেছে, কারণ আমরা পিসা ইয়া দরবার শরীফের পিসা হুজুরের পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করতে পেরেছি।
দূর আমি খুব সুন্দর লাগছে আমার,
এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ লাখ শুকরিয়া।
আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া কেমন
দাঁড়ান, মসজিদের সামনে পিসা হুজুরের একটু ভিডিও করো, কান্দা জুম করে তারপর নি আমার ফুল তুলছো না নাকি? পিসা হুজুরের সামনে দেখে ভিডিও করে। আচ্ছা আচ্ছা, শোনো শোনো, আরে এখন তুমি আরে মাজার শরীফ তো যাবো না, মাজার শরীফ ভিডিও করো।
পরে আমি এখন কিতা কইছি।
হ্যাঁ আচ্ছা, যাইবা তো বুঝছি, মাজার শরীফ গজল গে গে ভিডিও করো। হ্যাঁ, এই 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 ওই আমার মোবাইল মোবাইল এই আতিক বের করে।
নাতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মরণে চেহারা মুবারক দেখিও আকা, মরণে চেহারা মুবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। মরণে চেহারা মুবারক দেখিও আকা, মরণে চেহারা মুবারক দেখিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। রোজা মুবারকে বারবার নিও, তোমার মুবারক হাত আমার কপালে দিও। রোজা মুবারকে বারবার নিও, তোমার নুরানি কদমে চুমিতে দিও। আকা রুহটা বের হতে হাসিটা দিও, আকা রুহটা বের হতে হাসিটা দিও। তোমার মোবারক হাত আমার কপালে দিও। মরণে চেহারা মুবারক দেখিও আকা, মরণে চেহারা মুবারক দেখিও। কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও আকা, কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে,
অসহায়ের দিকে একটু মায়ায় তাকাবে। আকা কবরে যখন একা তখন আসিও, আকা কবরে যখন একা তখন আসিও, তোমার মোবারক কুলে আমায় টানিয়া নিও, তোমার মোবারক কুলে আমায় টানিয়া নিও। মরণে চেহারা মুবারক দেখিও আকা, মরণে চেহারা মুবারক দেখিও। আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। আবু বকর উমর উসমান হতে পারিনি, বেলায়তের সম্রাট যিনি তার মতো প্রেম নাই। আবু বকর উমর উসমান হতে পারি নাই, বেলায়তের সম্রাট যিনি তার মতো প্রেম নাই। আকা গুলাম যারা তাদের সাথে আমায় রাখিও, আকা গোলাম যারা তাদের সাথে আমায় রাখিও। ও দো মেরে গোলাম জেনে কবুল করিও, মরণে চেহারা মুবারক দেখিও। আকা মরণে চেহারা মুবারক দেখিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও, আকা কাছে বসে কালিমাটা পড়িয়ে দিও। আসসালামু আলাইকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله.